গতকালও বিজেপি তারা পথে নামে প্রতিবাদ এবং আজ স্বাস্থ্য ভবন অভিযান বিজেপির।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
Abhaya ধর্ষণ এবং খুনের প্রতিবাদ, উল্টোডাঙ্গায় বিজেপি সমর্থকদের ভিড় ইতিমধ্যেই নজরে পড়ছে। বিট্টু রায় চৌধুরী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, সরাসরি কথা বলবো। বিট্টু,
দেখো, প্রথমে আমি তোমাকে ছবিটা দেখাবো। এই মুহূর্তে মঞ্চ বাধাইয়ের কাজ চলছে, যদিও এই মুহূর্তে পুলিশ সূত্রে খবর সে মঞ্চ বাধাইয়ের জন্য পারমিশন নেই, তা সত্ত্বেও এখানে মঞ্চ বাধাইয়ের কাজ চলছে এবং যারা বিজেপি সমর্থকরা আছে তাদের একটাই বক্তব্য, we want justice. আমি একবার সরাসরি যারা বিজেপির মহিলা সমর্থকরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেব যে আপনারা কন্টিনিউসলি স্লোগান করছেন, আজকে স্বাস্থ্য ভবন অভিযান, পুলিশের বাধা দেওয়ার একটা সম্ভাবনা আছে, কি করবেন?
বিজেপি কাউকে ভয় পায় না, আর বিজেপিকে দমিয়ে রাখা কারো সম্ভব নয়। বাংলার পুলিশের তো সম্ভবই না বিজেপিকে দমিয়ে রাখা।
নারী শক্তি জেগে উঠেছে। আজ একটাই আমাদের দাবি, এই নরঘাতক মমতা বাংলাতে আর কেউ চায় না।
কি বলবেন?
আমাদের একটাই দাবি,
কি বলবেন?
মমতা ব্যানার্জি সম্পর্কে যেটা সবাই সারা রাজ্য বলছে, দেশ বলছে, বাইরের দেশও বলছে, তাকে ধরা দিতে হবে। তার যা অন্যায় করেছে সে আজকে, তাকে তার ধরা সে পড়বে, আর মানুষ জনতা তাকে শাস্তি দেবে।
কন্যাশ্রী চাই না, কন্যাশ্রী চাই না, কোন রকম লক্ষ্মী ভান্ডার চাই না। মেয়েদের নিরাপত্তা, মেয়েদের সুরক্ষাই আমাদের দাবি, আর মুখ্যমন্ত্রীর পদত্যাগই আমাদের দাবি।
আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রী মমতার পদত্যাগ।
আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
একটাই দাবি, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
মুখ্যমন্ত্রী পদত্যাগ। সময়ে মহিলারা যেভাবে নির্যাতিত হচ্ছে, আজকে আরজি কার যে কাণ্ডটা আমাদের, এটা শুধু নির্মম নয়, পৃথিবীতে বিরল দৃষ্টান্ত যে একজন ডাক্তার যে পাঁচটা মানুষকে যিনি নিরাপত্তা দেন, আজকে তার নিরাপত্তাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে আমরা 5-6 দিন হয়ে গেল, অথচ কোনো আমরা দেখতে পাচ্ছি তিনি সেই সুরাহা করতে পারলেন না। কারা এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত তাদের তিনি ধরলেন না, তাদের বিচারে কোনো মুখ খুললেন না। একটা নিরীহ মেয়ে, একটা ডাক্তার যে সমাজের সেবক, তার যে উপর অত্যাচার, তার কোনো শাস্তি বিধান তিনি করলেন না। এতদিন হয়ে গেল।
এই মুহূর্তে একটাই দাবি, যেই দাবি গত কয়েকদিন ধরে উঠছে, একটাই স্লোগান, we want justice এবং দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। মূলত এই দুটি বিষয়কে সামনে রেখে এই মুহূর্তে স্বাস্থ্য ভবন অভিযানে কার্যত প্রস্তুতি নিচ্ছে বিজেপি কর্মীরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়কে হায় হায় স্লোগান দেওয়া হচ্ছে, একবার স্লোগানটা শোনাবো।
দফা এক, দাবি এক।
আর কিছুক্ষণের মধ্যেই মূলত এই স্বাস্থ্য ভবন অভিযান শুরু হয়ে যাবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী 1টা থেকে 1টা 15-র মধ্যে এসে পৌঁছাবেন। তার আগে বিজেপি যারা নেতৃত্বরা রয়েছেন তারা মঞ্চে উঠছেন, সেই ছবি দেখা যাচ্ছে। খুব দ্রুততা সহকারে মঞ্চ তৈরি কাজ শুরু হলো এবং এক্ষেত্রে দাঁড়িয়ে পরিস্থিতি কোন দিকে গড়ায় সেদিকে তাকিয়ে বাংলার মানুষ, কারণ এই মুহূর্তে খবর যেটা পাওয়া যাচ্ছে যে সেন্ট্রাল পার্কের সামনে পুলিশের তরফে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, জল কামানেরও কার্যত আয়োজন।
বিট্টু, পুলিশের উপস্থিতি এই মুহূর্তে সেখানে নজরে পড়ছে কি?
দেখানোর চেষ্টা করব যে এই যদি সামগ্রিকভাবে ছবিটা দেখি, দেখতে পাচ্ছি বিজেপির প্রচুর নেতৃত্বরা তারা এই মুহূর্তে রয়েছেন, তবে পুলিশের উপস্থিতি একটু আগে গেলেই কার্যত চোখে পড়বে, কারণ প্রচুর পুলিশ এই মুহূর্তে মোতায়েন করা রয়েছে। আমি একবার সেই ছবিটা একবার দেখানোর চেষ্টা করব। এই যে জায়গায় আপাতত জমায়েত হচ্ছে সেখানে এই মুহূর্তে কোনো পুলিশ কর্মী দেখা যাচ্ছে না, তবে সামনের দিকে অর্থাৎ হাডকো মোড় যেখানটা কানেক্ট করছে সেই চত্বরে পুলিশি মোতায়েন কার্যত চোখে পড়ার মতো ছিল কিছুক্ষণ আগে, এবং লাগাতার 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 তাদের তরফে এই গোটা পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে যাতে করে এই মুহূর্তে এই চত্বরে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। আমি যে আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা যে ছবিটা দেখাচ্ছে সরাসরি দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়, এক এক করে প্রত্যেকে আসছেন। দেখতে পাচ্ছি ফ্ল্যাগ রয়েছে, প্রত্যেকে পোস্টার ব্যানার নিয়ে, প্রত্যেকের একটাই দাবি মুখ্যমন্ত্রী পদত্যাগ। এবং এই যে চত্বর যেটা হাডকো মোড়, সেখানে কিছুক্ষণ আগে যান চলাচল করছিল, তবে ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে সেই যান চলাচল আপাতত বন্ধ করে রাখা হয়েছে। বিজেপির যারা কর্মী সমর্থকরা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। স্বাস্থ্য ভবন যাবেন আপনারা, কিন্তু পুলিশ তো বাধা দেওয়ার চেষ্টা করবে।
তার জন্য আমরা রুখবো, আমরা রোকার জন্য সবাই রেডি আছি, যাতে মুখ্যমন্ত্রী পদত্যাগ করে সেই জন্য আমরা পথসভাটা করতে এসেছি।
আমি আরো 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 এখানে একের পর এক মিছিল ঢুকছে, তুমি দেখতে পাচ্ছ যে খুব গুরুত্বপূর্ণভাবে এই মিছিলগুলো ঢুকছে। আমি একবার কথা বলবো।
দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, ভারত মাতা কি। মুখ্যমন্ত্রী দূর হটো, মুখ্যমন্ত্রী দূর হটো, মুখ্যমন্ত্রী দূর হটো।
লাগাতার স্লোগানিং চলছে, গোটা রাস্তা জুড়ে স্লোগানিং। আপনারা মহিলারা আজকে যাচ্ছেন স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে, পুলিশ বাধা দেবে যা খবর মিলছে।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
বাধা দিলেও আমরা সেই বাধা এগিয়ে যাব, বাধা শুনবো না, কোনো আজকে কোনো শুনবো না।
বাধা শুনবো কেন? এত বড় একটা ঘটনা করেছে, বাধা শুনবো?
মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আজকে আমাদের একটাই লক্ষ্য, স্বাস্থ্য ভবনে তালা পড়ে তালা চাবি দেওয়া। তার জন্য আমরা লড়ছি, স্বাস্থ্য ভবন যাব এবং সেই কাজ আমরা সফলভাবে করার চেষ্টা করব। ভারত মাতা কি।
আমি একবার পুলিশি যে মোতায়েনের বিষয়টা বলছিলে, আমি এবার সরাসরি দেখাবো যে একের পর এক পুলিশ কর্মীরা তারা সেই মোড়ের দিকে, একদম যে হাডকো মোড় শুরু হচ্ছে সেই চত্বরে পুলিশের মোতায়েনটা কার্যত চোখে পড়ার মতো। একের পর এক নেতৃত্বরা যখন আসছেন, যখন নেতৃত্বদের সিকিউরিটি তারা পর্যন্ত এসে পৌঁছে গেছেন। সেই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট রবি দেখাচ্ছে পুলিশি নিরাপত্তা ব্যবস্থাটা। তুমি দেখতে পাচ্ছ একদম পুরো গার্ডরেল দিয়ে কার্যত ঘিরে ফেলা হয়েছে গোটা হাডকো মোড় এবং প্রচুর পরিমাণের পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে।
বিট্টু, যে পুলিশি নিরাপত্তার কথা তুমি বলছো, কোথাও গিয়ে মনে হচ্ছে যে তাদের স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে আজ আটকে দেওয়ার একটা কোনো প্রচেষ্টা পুলিশের তরফ থেকে করা হচ্ছে? বিধাননগর পুলিশ কমিশনারেটের প্রচুর সংখ্যক পুলিশ এই মুহূর্তে হাডকো মোড়ে, যেমনটা তুমি বললে, সেখানে জমায়েত করেছেন, সেখানে তারা রয়েছেন।
দেখো, আমি যে খবর পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে যে সেন্ট্রাল পার্কের সামনে ব্যারিকেড করে রাখা হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে জল কামানেরও আয়োজন করা হয়েছে পুলিশের তরফে। অর্থাৎ পরিস্থিতি হাতের বাইরে যদি চলে যায় তাহলে জল কামানের যে প্রয়োগ সেইটা করতে পারে পুলিশ, বিধাননগর পুলিশ। এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশের তরফে যারা কলকাতা পুলিশ, মানে এখন যেই চত্বরে মূলত জমায়েত হচ্ছে সেটা কলকাতা পুলিশের আন্ডারে পড়ছে সেই চত্বরটা, এবং সেখানে পুলিশের তরফে নিরাপত্তা ব্যবস্থা আপাতত আটোসাটো করা হয়েছে। তবে এই চত্বর থেকে যখন মিছিল শুরু হবে সেই মুহূর্তে দাঁড়িয়ে যখন বিধাননগরে প্রবেশ করবেন তখন বিধাননগর পুলিশের তরফে একটা সক্রিয় ভূমিকা থাকছে সেন্ট্রাল পার্কের সামনে।
বেশ
তনয়া,
বিট্টু, যে ব্যারিকেডের ছবিটা আমরা দেখতে পাচ্ছি, কোথাও গিয়ে এটা মনে হচ্ছে কি ব্যারিকেড দিয়ে ইতিমধ্যে ঘিরে রাখা হয়েছে যাতে এই মিছিল কোনোভাবে না এগোতে পারে?
দেখো, তোমাকে আমি প্রথমে জানিয়ে রাখবো যে এটা হাডকো মোড় এবং এক্ষেত্রে দাঁড়িয়ে এখানে কিছুক্ষণ আগে যান চলাচল করছিল, তবে পুলিশের তরফে ব্যারিকেড করে দেওয়া হয়েছে কারণ ক্রমে ভিড় বাড়ছে। এখানে অন্যান্য যারা বিজেপি নেতৃত্বরা তারা আসবেন, হাই সিকিউরিটি প্রাপ্ত বিজেপি নেতৃত্বরা আসবেন, সেই কারণে এই চত্বরে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রাখার জন্য এই ব্যারিকেড করা রয়েছে। তবে যেখান থেকে মূলত মিছিলটা যাবে, মিছিলটা হচ্ছে সোজা বিধাননগরের দিকে এগোবে এই রাস্তা ধরে, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যখন বিধাননগরে পা দেবে তখন বিধাননগর পুলিশের তরফে সেন্ট্রাল পার্কের সামনে পুরোপুরি ঘিরে ফেলা হয়েছে, যেটা এখনো পর্যন্ত খবর মিলছে আমাদের কাছে। একের পর এক বিজেপি কর্মীরা তারা হাতে দলীয় ঝান্ডা নিয়ে এই মুহূর্তে যেখানে জমায়েত স্থল সেখানে তারা আসছেন। একবার একটু কথা বলে নেবো, প্রচুর নেতৃত্বরা প্রচুর রয়েছেন তারা। আজকে আপনারা মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে স্বাস্থ্য ভবন যাচ্ছেন, পুলিশের তরফে বাধা দেওয়া হতে পারে, কি করবেন?
আমরা যাবই ওখানে, বাধা মানবো না আমরা, আমরা মমতার পদত্যাগ চাই।
আরো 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 বেশ কিছু আমি দেখতে পাচ্ছি, আরো পুলিশ কর্মী এখানে মোতায়েন রয়েছে, প্রচুর বিজেপি কর্মীরা তারা রয়েছেন। আজকে বিজেপির তরফে যে স্বাস্থ্য ভবন অভিযান শোনা যাচ্ছে পুলিশের তরফে বাধা।
বিট্টু, কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্টের হিয়ারিং চলছিল এই অভয়াকাণ্ডে এবং সেখানে স্পষ্ট করে আরও একবার গত মঙ্গলবারের পর আরও একবার ভর্ৎসিত হতে হয়েছে রাজ্য এবং রাজ্য পুলিশকে। সেই সংক্রান্ত বিষয় নিয়ে যদি রিয়াকশন পাওয়া যায়, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে হাডকো মোড় থেকে আমাদের অপর প্রতিনিধি অনুপম আমাদের সঙ্গে রয়েছে। অনুপম, একটু তোমার মধ্যে দিয়ে দেখার চেষ্টা করবো এই মুহূর্তে জমায়েত ঠিক কোন জায়গায় রয়েছে। কিছুক্ষণ বাদেই এই স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে মিছিল ধীরে ধীরে এগিয়ে চলবে, পরিস্থিতি এই মুহূর্তের কি রয়েছে?
হ্যাঁ, একদমই তাই। দেখো, এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেখানেই মূল জমায়েতটা হয়েছে। এই জমায়েত আস্তে আস্তে এগিয়ে যাবে। নেতৃত্বরা যখন আসবেন তখন নেতৃত্বরা প্রথমে থাকবেন, তারপরে কর্মী সমর্থকরা থাকবেন এবং এদের সবাইকে সামনে রেখেই ধীরে ধীরে মিছিল স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যাবে। ইতিমধ্যেই একটা অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে, তুমি দেখছো সেই অস্থায়ী মঞ্চে যারা নেতৃত্বরা রয়েছেন তারা সেখানে এসে পৌঁছেছেন। এবার এখান থেকেই নেতৃত্বরা ঘোষণা করবেন যে তারা আজকে এখান থেকে রওনা দেবেন। ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে যারা আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার সাংসদ তিনি নিজে রয়েছেন, এছাড়া অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তারা এখানে রয়েছেন। স্বাভাবিকভাবে এই নেতৃত্ব তারা কিন্তু এখানে জমায়েত তৈরি করে ফেলেছেন। আর যখন তারা ঘোষণা করবেন যে তারা ধীরে ধীরে মিছিল এগিয়ে নিয়ে যাবেন, তখন এখান থেকে মিছিল স্টার্ট হবে। ইতিমধ্যে বিজেপি কর্মী সমর্থক তারা কিন্তু আসতে শুরু করে দিয়েছেন। ফলে অপেক্ষার আর কিছুক্ষণ, তারপরেই বিজেপির তরফে যে প্রতিবাদ মিছিলের অর্গানাইজ করা হয়েছে আজকে উল্টোডাঙ্গা হাডকো মোড় থেকে, সেই মিছিল শুরু হবে। ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যারা বিজেপি নেতৃত্বরা রয়েছেন তারা মঞ্চে উঠেছেন এবং মঞ্চে একটা অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে। সম্ভবত মনে করা হচ্ছে এখানে বক্তব্য রাখবেন।
বেশ, অর্থাৎ অনুপম এবং বিট্টু আমাদের সঙ্গে ছিল। আপাতত তোমাদের দুজনকে ধন্যবাদ জানাই। ইতিমধ্যে সেই জমায়েত শুরু হয়েছে, প্রচুর সংখ্যক মানুষ, বিজেপির কার্যকর্তারা, সমর্থকরা তারা ইতিমধ্যে সেখানে ভিড় জমিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এই স্বাস্থ্য ভবন অভিযান, যে কর্মসূচি ডাক দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে।